وبركاته. باسمه سبحانه وسعدانا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنزل علي 10 آيات من أقامهن دخل الجنة، ثم قرأ قد أفلح المؤمنون حتى ختم 10 آيات، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব ও সুদক্ষ পরিচালক ভাইয়েরা ও আমার সামনে উপবিষ্ট বাংলা বিভিন্ন অঞ্চল থেকে আগত ছাত্র ভাইয়েরা, সবাই আমার পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার বিষয়বস্তু হচ্ছে মুমিনের সিফত বা গুণাবলী। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, তাহলে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় উপস্থিতি, আজকে আমার সাপ্তাহিক সভার বিষয়বস্তুকে আমি দুইভাবে বিভক্ত করেছি। প্রথম ভাগে আলোচনা করব মুমিনের সিফত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কী বলেছেন এবং তার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে এই সিফত অর্জন করলে কী পুরস্কার দিবেন তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের কোরআনুল কারীমের 18 নম্বর পারা সূরাতুল মুমিনিনের প্রথম 10 আয়াতের মধ্যে মুমিনদের সিফত এবং গুণাবলী এবং তার পুরস্কার ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম হয়েছে। মুমিন কারা? যারা আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে এবং ঈমান মুফাসসিলের যে 7টি বিষয়বস্তু রয়েছে, এই বিষয়বস্তুর উপরে যারা ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুমিন ঘোষণা দিয়েছেন। এরপর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন, অর্থাৎ যা নামাজের মধ্যে খুশু অর্জন করে। খুশু কি? নামাজের মুফাসসিরিন কেরামগণ বলেন, খুশু হচ্ছে মনোযোগ সহকারে, একাগ্রতা সহকারে একটা জিনিস আদায় করাকে বলা হয় খুশু খুশু। আর আমরা যদি এভাবে বলি যে নামাজের মধ্যে দুনিয়ার মধ্যে যত কাজ রয়েছে সব কাজ থেকে ফারিক হয়ে একমাত্র আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার দিকে নিজের মনকে রুজু করাকে বলা হয় খুশু খুশু। আর এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা নামাজের মধ্যে খুশু অর্জন করে তারা হচ্ছে সফল কাম। এরপরে আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা দুনিয়াবি কথাবার্তা, অনর্থক কথাবার্তা, বেকার কথাবার্তা থেকে হেফাজত থাকে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সফল কাম হিসাবে ঘোষণা করেছেন। অনর্থক কথাবার্তা অনেক কিছু হয়, অন্য ভাইয়ের গীবত বলা, মিথ্যা বলা, মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, অন্য ভাইকে মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো হচ্ছে অনর্থক কথাবার্তা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, যারা এক জায়গায় গিয়ে দেখলো যে সেখানের মধ্যে কিছু মানুষ অনর্থক কথাবার্তা বলছে, আর তখন সে সেখান থেকে সরে অন্য জায়গায় চলে গেল।
তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম, সফল মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন। এজন্য আমাদেরকে যেখানে দেখব যে যেখানে মানুষ অনর্থক কথাবার্তা বলছে, দুনিয়াবি কথাবার্তা বলছে, যে কথার মধ্যে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই, সে কথা থেকে আমরা উঠে অন্য জায়গায় চলে যাব, যেখানের মধ্যে দুনিয়াবি কথা নয়, বরং আখিরাতের কথা হচ্ছে, নবী রাসূলের কথা হচ্ছে, সেখানে গিয়ে আমরা বসলে আমাদের লাভ হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফল মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন। যাকাত কি? বলা হয় যে মাল পরিচ্ছন্ন করা, নিজের সম্পদকে পরিচ্ছন্নকে বলা হয় যাকাত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে যাকাত। যে যাকাত সবার উপর ফরজ নয়, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন এবং নিসাব পরিমাণ যাদের মাল আছে, তারা প্রতি বছর যাকাত আদায় করবে। এখন প্রশ্ন হতে পারে যে গরিবরা কি যাকাত আদায় না করলে কি তারা সফল কাম হতে পারে না? এখানে একটা প্রশ্ন হবে। এখানে বলবো, আল্লাহ মাল ধন সম্পদ একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়। ধনীকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, তাহলে সে তো যাকাত দিবে। আর গরিবকে যখন সম্পদ দেন নাই, তারপরেও সে সফল মুমিন হিসাবে গণ্যিত হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। কাদের কাছ থেকে হেফাজত করবে? ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যারা তাদের নিজের স্ত্রী এবং নিজের মালিকানাধীন স্ত্রী, এই দুই ব্যক্তি ব্যতীত বাকি সবার কাছ থেকে তারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। লজ্জাস্থানে বলতে মুফাসসিরিনে কেরাম বলেন, নিজের অঙ্গ প্রত্যঙ্গ, নিজের কলব, নিজের আখলাক, নিজের মুখ, নিজের ব্রেন এবং নিজের পা, সব কিছুতে জিনা থেকে মুক্ত করতে হবে। এসবগুলো জিনা কাজ করে।